দীর্ঘ প্রতীক্ষার পর অনন্ত রাধিকার শুভ পরিণয় হল শুক্রবার। অনন্ত রাধিকার বিয়ে উপলক্ষে দেশ বিদেশের তারকাদের ভিড়ে ঝলমল করে উঠেছে টিনসেল নগরী। যারা দেশের বাইরে ছিলেন, তারা ফিরে এসেছেন অনন্ত রাধিকার বিয়েতে যোগ দিতে। অনন্ত রাধিকার রাজকীয় বিয়ের অনুষ্ঠানে হাজির ছিলেন দেশ বিদেশের নামী তারকা সহ খেলোয়াড়রাও। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের শুভ পরিণয়ের সাক্ষী থাকতে সস্ত্রীক উপস্থিত হয়েছিলেন ভারতীয় ক্রিকেট দলের খেলোয়াড়রা। তবে নাতাশার সঙ্গে বাঁধন আলগা হওয়ায় অনন্ত রাধিকার বিয়েতে একাই অংশ নিয়েছিলেন ক্রিকেটার হার্দিক পান্ডিয়া। শুক্রবার রাতে জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে অনন্ত রাধিকার বিয়ে উপলক্ষে সস্ত্রীক হাজির হয়েছিলেন মহেন্দ্র সিং ধোনি। ওই দিন তাঁদের পোশাক ছিল নজর কাড়া। ধোনি ও সাক্ষীর সঙ্গে এই বিয়েতে অংশ নিয়েছিল তাদের একমাত্র কন্যা জিভা। অফ হোয়াইট শেরওয়ানিতে ধোনির লুক ছিল বেশ জমকালো। সাক্ষীও কম যান না, হালকা সবুজ আভা ছিল সাক্ষীর সালোয়ারে। কন্যা জিভার পরনে ছিল হলুদ কুর্তি। বলি তারকাদের মতোই অনন্ত রাধিকার বিয়েতে সাজসজ্জায় একে অপরকে টেক্কা দিয়েছেন ভারতীয় দলের ক্রিকেটাররাও। এই মেগা বাজেটের বিয়েতে উপস্থিত ছিলেন ভারতীয় ক্রিকেট দলের নতুন হেড কোচ গৌতম গম্ভীর, সঙ্গে ছিলেন তাঁর স্ত্রীও। অনন্ত আম্বানির বিয়েতে কালো জহর কোটে ধরা দেন তিনি। স্ত্রীর পরনে ছিল সাদা লেহেঙ্গা। হার্দিক পান্ডিয়াকে এদিন সাদা শেরওয়ানিতে দেখা যায়। দাদা ক্রুনাল পান্ডিয়ার সঙ্গে এই রাজকীয় বিয়েতে অংশ নিয়েছিলেন তিনি। অনন্ত রাধিকার বিয়েতে সস্ত্রীক উপস্থিত ছিলেন ভারতীয় ক্রিকেট দলের টি-20 বিশ্বকাপ জয়ের অন্যতম নায়ক সূর্যকুমার যাদব। গোলাপি এবং হালকা সবুজ রঙের শাড়িতে এদিন নজর কেড়েছিলেন সূর্যকুমার যাদবের স্ত্রী দেভিশা শেট্টি। এই বিয়ের অনুষ্ঠানে সস্ত্রীক উপস্থিত ছিলেন বোলার জসপ্রীত বুমরা। এদিন বুমরার শেরওয়ানি ছিল নজর কাড়া। স্ত্রী সঞ্জনার পরনে ছিল হলুদ লেহেঙ্গা। সব মিলিয়ে অনন্ত আম্বানির বিয়েতে আমন্ত্রিতদের পোশাকে ছিল ভারতীয় সংস্কৃতির ছোঁয়া। Bureau report, Oneindia Bangla.